সহিহ বুখারীতে কয়েক জায়গায় হাদিসটি রয়েছে, সহিহ মুসলিমও রয়েছে। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। শোনো, আলা শোনো, সতর্ক করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল্লুকুম রাইন, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল। কারো কাছে ক্ষুদ্র দায়িত্ব আছে, কারো কাছে মাঝারি দায়িত্ব রয়েছে, কার কাছে বৃহৎ দায়িত্ব রয়েছে, বড় দায় দায়িত্ব রয়েছে। সবাই আপন আপন জায়গায় দায়িত্বশীল। অকুল্লুকুম মাসউলুন, আর প্রত্যেকেই জিজ্ঞাসিত হবে। কে জিজ্ঞাসা করবেন? আল্লাহ, যার কাছে হাজির হয়ে জবাব দিতে হবে। সুম্মা লা তুসআলুন্না, আল্লাহ বলছেন সূরা তাকাসুর, অতঃপর অবশ্যই অবশ্যই তোমরা জিজ্ঞাসিত হবে, তোমাদের জিজ্ঞাসা করা হবে আনিন নাঈম, নিয়ামত সম্পর্কে। আরে নাঈম, মাথাতে পা পর্যন্ত যা নিয়ামত আছে জিজ্ঞাসা করা হবে, যা কিছু আপনি ভোগ করছেন নিয়ামত তা জিজ্ঞাসা করা হবে, নেতৃত্ব নিয়ামত আল্লাহর জিজ্ঞাসা করা হবে, পয়সা নিয়ামত জিজ্ঞাসা করা হবে, সুস্থতা নিয়ামত জিজ্ঞাসা করা হবে, যৌবন নিয়ামত জিজ্ঞাসা করা হবে। জিজ্ঞাসা ছাড়া এক কদম আগে বাড়তে পারবেন হাসরের মাঠে? জবাব দিতে হবে। সে জবাব দেওয়া সহজ হবে যেই ব্যক্তি এখান থেকে প্রস্তুতি রাখবে। যারা কোম্পানিতে হিসাব নিকাশের কাজ করছেন, ডেইলি হিসাব নিকাশ যদি আপডেট রাখেন, মাস শেষে হিসাব দিতে অসুবিধা আছে? ফটাফট সামনে পেশ করে দেবেন ওই যে হিসাব, এক মিনিটও লাগবে না হিসাব দিতে, কারণ প্রতিদিনের হিসাব রেডি রেখেছেন। বরং কোনো শুধু বের করে তার সামনে রাখতে হবে, সব হিসাব করা আছে। কারণ আজকাল কম্পিউটার যুগে তো বুঝতেই পারেন, হ্যাঁ যদি ওইরকম প্রোগ্রাম জানা থাকে সে তো অটোমেটিক হিসাব করে দিচ্ছে, শুধু আপনাকে সেই ডাটাগুলো রেডি রাখতে হবে। জি, তো আর যদি হিসাব রেখে দেন, হ্যাঁ রেখে দেন, গাদার গাদা হিসাব রেখে দিয়েছেন, কোনো পরোয়া করেন, যৌবন চলে গেছে, ওপরেই আছে, কত বছর যে গেছে, কি অবস্থায়, কত পাপ করছে, বয়স চলে গেছে, কত পয়সা এসেছে, কত পয়সা গেছে, কোথা থেকে আসলো, কোথায় গেল, কতদিন নেতৃত্ব দিল, হ্যাঁ আর কত লোকের হক মেরেছে, কত লোকের জুলুম অত্যাচার, কত লোকের হক নষ্ট করেছে। হ্যাঁ, হিসাব দেওয়া তো সহজ নয়। হাসর মাঠে প্রত্যেককে হিসাব দিতে হবে, প্রত্যেককে হিসাব দিতে হবে। কারো হিসাব কম, যার যত দায়িত্ব কম হিসাবও তার কম কম। যার আমল যত ভালো তার হিসাবও ভালো। জি, কুল্লুকুম রাইন, তোমাদের প্রত্যেকে দায়িত্বশীল, রাখালের মতো। রাখালকে একটা বকরি চড়াতে দিল, ও রাখাল, ওই একটা বকরি সময় মালিক জিজ্ঞাসা করবো, চাকর নকর।
আর দশ দুটা দশটা হাজার, হ্যাঁ হাজার হাজার, যাই হোক, এক কথায় মাসউলুন, সে দায়িত্বশীল, তাকে জবাব দিতে হবে। আন রাইয়াতেহি, তার রাখালি সম্পর্কে, তার দায়িত্ব সম্পর্কে। তারপরে এক একটি করে বর্ণনা করছে। ফলে ইমামুল্লাহ যে আলান নাসের আইন, শাসক ইমাম, বড় শাসক বড় ইমাম, জি শাসক যারা শাসন ক্ষমতায় গোটা দেশের ইমাম, আর ক্ষুদ্র ইমামতি হচ্ছে মসজিদের ইমামতি। তো এখানে বড় ইমামের কথা বলা হয়েছে, ইমামতে উজমা। যেই শাসক সারা দেশের মানুষের আলান নাস, জনগণের ওপর দায়িত্বশীল রাইন, ওয়াহুয়া মাসউলুন আন রাইয়াতিহি, জনগণ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। দেশের যত নাগরিক আছে, নর নারী শিশু বৃদ্ধ সুস্থ অসুস্থ, হ্যাঁ আমির গরিব, সবার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, সৎ অসৎ সবার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। ওয়াররাজুল রাইন আলা আহলি বাইতিহি, এমনকি একজন পুরুষ সে হচ্ছে দায়িত্বশীল তার পরিবারে, স্বামী স্ত্রী দুইজন আছে, তার অধীনে একজন শুধু, ওর দায়িত্ব। নাবালক ভাই বোনের আছে আর বাপ নেই, ওর দায়িত্ব জিজ্ঞাসা করা হবে তাদের সম্পর্কে। সাবালক এসে আনা হয়ে গেছে, অত বোনের বিয়ে দিয়ে দিচ্ছেন, দায়িত্ব শেষ হয়েছে, স্বামীর দায়িত্বে চলে গেছে। ছেলেমেয়েরা আছে, এখন সব ছেলেরা নাবালক আর মেয়ে, যেমনটা বললাম, যতক্ষণ মেয়ের বিয়ে না দিয়েছে ততক্ষণ যদি একশো বছরের মেয়ে হয় তবু বাবা বেঁচে থাকলে তার দায়িত্ব আপনার ঘরে আছে, আপনার দায়িত্ব আছে। ওহুয়া মাসুন রাইয়াতেহি, বাড়িওয়ালাকে বাড়ির দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। ওয়াল মারআতু রাইয়াতুন আলা আহলি বাইতি যাওজিহা, আর মহিলা নারীকে জিজ্ঞাসা করা হবে, গৃহিণীকে জিজ্ঞাসা করা হবে তার স্বামীর বাড়ি সম্পর্কে, বিবাহিতা মহিলাকে, যে তোমার স্বামীর বাড়িতে যা কিছু ছিল তা সংরক্ষণ করেছিলে, তার হেফাজত করেছিলে, হ্যাঁ তার দেখাশোনা ঠিকভাবে করেছিলে, না সেগুলিকে নষ্ট করেছিলে, হ্যাঁ স্বেচ্ছাচারিতা করেছিলে, হ্যাঁ পাচার করেছিলে, কত রকম কি করে, খায় একজনের গুণ গায় আর একজনের, এরকম অসতী অনেক আছে। অথবা নয় ছয় করে, নিজের বংশের যখন হ্যাঁ ভাই বোন আসে তখন ঢেলে দেয় সব, আর যখন স্বামীর বংশের কেউ আসে তখন মুখ ভারী করে নেয়, এত বোঝা সামলাতে পারবো না, এসব আমার দায়িত্ব না। ওয়াহিয়া মাসুলাতুন আনহু, মহিলাকে জিজ্ঞাসা করা হবে এদের সম্পর্কে। ও আব্দুর রাজুল রাইন আলা মালে সাইয়্যিদি, এমন কি যে চাকর নকর দাস তাকে জিজ্ঞাসা করা হবে তার মনিবের মালিকের ধন সম্পদ সম্পর্কে, যা দেখাশোনাতে দেওয়া হয়েছে তাকে। ওহ মাসুলুন আনহু, যারা দেশের চাকরিজীবী সরকারের বিভিন্ন পদে আছে তাদেরকে জিজ্ঞাসা করা হবে, তারা সরকারের আমলা, জিজ্ঞাসা করা হবে।
তাদেরকে জবাব দিতে হবে। শেষখান আবার রিপিট করছেন, আলা, আবার শুনে রাখো, ভালো করে শুনে, কুল্লুক ফাকুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন রাইন, প্রত্যেকে তোমাদের দায়িত্বশীল আর প্রত্যেককে নিজ নিজ দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। জি। আর একটি হাদিস বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শাসক দুই রকমের, তাই না? এক শ্রেণীর শাসক যারা দেশ জাতির জনগণের হিতাকাঙ্ক্ষী, সর্বাত্মক চেষ্টা করে তাদেরকে সুখে রাখার, ভালো রাখার, ন্যায়পরায়ণ শাসক, তাদেরকে নেক দোয়া আছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নেক দোয়া দিয়েছেন, তাদের সুখ শান্তির দোয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া চোদ্দশো বছর আগে সমস্ত শাসক ভালো মানুষদের জন্য, যারা ভালো শাসক, নেক শাসক, তাদের জন্য দোয়া রয়েছে। গুরুত্বপূর্ণ হাদিস। এই হাদিসটি শাসক গোষ্ঠীর জন্য বা দায়িত্বশীলদের জন্য, শুধু বড় শাসক না, তার হ্যাঁ তার যতগুলি সদস্য আছে, সে এমপি হোক আর চেয়ারম্যান হোক আর সাধারণ মেম্বার হোক, আরে কিছু লোকের তো দায়িত্বশীল, হ্যাঁ, অথবা প্রশাসনে বিভিন্ন পদস্থ ব্যক্তিরা হোক। আর যারা অসৎ, যারা অন্যায় অবিচার করে, যারা কঠোরতা অবলম্বন করে, যারা নির্দোষীদেরকে হ্যাঁ তাদের জুলমের শিকার বানায় আর দোষীদেরকে ছাড় দিয়ে দেয়, যেহেতু এরা নিজের ওরা পর, এই আপন পরে যাদের আচরণ রয়েছে, বৈরী আচরণ কারো সাথে, আর কারো সাথে অবাধ মিত্রতার আচরণ, আমার পক্ষে থাকলে অসুবিধা নেই, সাতক্ষণ মাপ। যারা দেশ জাতির জন্য ক্ষয়ক্ষতি করেছে তাদেরকে বদদোয়া দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাদের জন্য কঠিন করে দাও, রবের কাছে দোয়া করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসটি শোনায় সহিহ মুসলিমে তিন হাজার চারশো সাত নম্বর হাদিস। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন হাদিসটি, বলছেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা মান ওয়ালিয়া মিন উম্মতি শাইআন, হে আল্লাহ আমার উম্মতের কেউ যদি কোনো দায় দায়িত্ব পায়, ছোট দায়িত্ব হোক অথবা বড় দায়িত্ব, কোনো দায় দায়িত্ব পায়, এই যে কোম্পানিতে আপনি ম্যানেজার হয়েছেন, ফোরম্যান হয়েছেন, সুপারভাইজার হয়েছেন, না আপনি আর কিছু হয়েছেন, হ্যাঁ কোনো দায়িত্ব পেয়েছেন আপনি, মার্কেটিংয়ের, পারচেজিংয়ের, হ্যাঁ বিভিন্ন দায়িত্ব আছেন আপনি। আমার উম্মতের যে কেউ কোনো কিছুর দায়িত্ব পায়, আর বিশেষভাবে বড় দায়িত্ব সম্পর্কে এই দোয়াটি আরও বেশি, কারণ ওদের কাছে অসাধারণ ক্ষমতা থাকে। মানুষের কাছে যখন অসাধারণ ক্ষমতা চলে আসে তখন মানুষের আল্লাহর ভয়ভীতি না থাকলে তখন সীমা লঙ্ঘন করে। এটি কোরআনের কথা, মানুষের বদ স্বভাব, এটি প্রকৃতি। জি, শুধু নেতৃত্বের ক্ষেত্রে না, পয়সার ক্ষেত্রে এমন মানুষ আপনাদের মধ্যে আছে আর আমাদের সমাজে আছে, আপনার আশেপাশে আছে, যাদের পেটের ভাত যখন ছিল না, হ্যাঁ পকেটে পয়সা ছিল না, হ্যাঁ তখন তারা পাপ করতো না, আর দুটো পয়সা হয়েছে পাপে ডুবে গেছে। আল্লাহ বাসাত আল্লাহ রিজকা লিইবাদিহি।
লাবাগাউ ফিল আরদ। আল্লাহ বলছেন মানুষের বদ স্বভাব হচ্ছে, আল্লাহ যদি এই শ্রেণীর অধিকাংশ মানুষ যে তাদের রেজেককে আল্লাহ যদি বাসাতা প্রশস্ত করে দেন, চারিদিকে শুধু টাকা পয়সা ধন দৌলত নেতৃত্ব ক্ষমতা প্রভাব প্রতিপত্তি, লাবাগাউ ফিল, তখন পৃথিবীতে তারা জুলম অত্যাচার করা শুরু করে, সীমা লঙ্ঘন করে, তারা অন্যায় করা শুরু করে, অবিচার করা শুরু করে। এই জন্য আল্লাহ অনেক ভালো মানুষকেও বেশি দেন না। কেন? বেশি না দেওয়াতে তার কল্যাণ আছে। তোমার মতো ভালো মানুষগুলি যখন বেশি পয়সা পেয়েছে তখন আর ভালো মানুষ থাকেনি, ভালো মানুষ থাকেনি। এই জন্য আপনি নেক আল্লাহ আল্লাহ ভালো মানুষ, আপনি দেখছেন যে আমার জীবনে কাবিরা গোনা নেই, তারপরেও যে দেখেন যে রিজিকের অনটন অভাব, হ্যাঁ অসুস্থ থাকছি, আর তার বিভিন্ন জায়গাতে ধাক্কা খাচ্ছি, আর মানে বিভিন্ন দিক থেকে ধরেন পার্থিব পার্থিব দিক থেকে বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত হচ্ছি, জানবেন যে এতে আল্লাহ আপনার কল্যাণ রেখেছেন। আপনি সে গোপন রহস্যগুলি জানেন না যেগুলি আল্লাহর হেকমতে তকদিরে লুকায়িত আছে। জানলে আল্লাহ শুকর আদায় করতেন যে আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আমি ধন দৌলত আর রাজত্ব নিয়ে করবোটা কি? যদি এত ধন দৌলত হইতো আর জাহান্নামে চলে যেতাম আমি, কারণের মতো, নেতৃত্বের কারণে ফেরাউনের মতো জাহান্নামে চলে যেতাম, আবু জাহালের মতো জাহান্নামে হয়ে যেতাম। ওর চাইতে ভালো যে আল্লাহ আমি গরিব হয়ে ও আবু হুরায়রার মতো আসাফে সুফা হয়ে, আর ওই আবু জারের মতো, আর ওই একেবারে গরিব মুসলিম যারা ছিলেন, হ্যাঁ সাহাবায়ে কেরাম, হ্যাঁ যাদের আপনার কাফনের সময় কাফন জুটছিল না, কিন্তু তারা জান্নাতি, বিনা হিসাবে জান্নাত তাদের জন্য, কত সম্মানিত তারা।